আমাদের ভারতবর্ষে আধ্যাত্মিক সাধনার একাধিক যে সমস্ত পদ্ধতি রয়েছে, তার মধ্যে যেমন অষ্টাঙ্গ যোগ, ক্রিয়াযোগও আছে, তেমনি নাদ সাধনা, যাকে শব্দযোগ বলা হয়, সেটিও বিশেষভাবে প্রচলিত। এবং পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নাদ সাধনার উপর বেশি গুরুত্ব দিয়েছেন। এটি কেন?
দেখো, যেটা মহর্ষি পতঞ্জলির যেটা বলেছেন তার যোগ অনুশাসনে, যোগসূত্রে, সেখানে তিনি অষ্টাঙ্গ যোগের কথা বলেছেন। যম নিয়ম, আসন প্রাণায়াম, ধ্যান ধারণা, প্রত্যাহার, সমাধি। এখন তিনি যেটা বললেন যোগশ্চিত্তবৃত্তি নিরোধ, যোগে নাকি চিত্তবৃত্তি নিরোধ হয়। আর পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র মহর্ষি পতঞ্জলিকে পরিপূরিত করে বললেন যোগাত চিত্তবৃত্তি নিরোধ। আমি একবার শ্রদ্ধেয় দেবীপ্রসাদ মুখোপাধ্যায়কে জিজ্ঞাসা করেছিলাম, দাদা এই যোগশ্চিত্তবৃত্তি নিরোধ আর যোগাত চিত্তবৃত্তি নিরোধ ঠাকুর বলছেন, what is difference between the two?
হুম।
তখন ঠাকুর বললেন, ভাই দেখো, দেবীদা বললেন, ভাই দেখো, ঠাকুর ওখানে বলতে চেয়েছেন যোগাত মানে যোগ হতে, যোগে চিত্তবৃত্তি নিরোধ হয় না, যোগ হতে হয়। খুব ইম্পর্টেন্ট কথা ভগবান ঈশ্বর পুরুষোত্তম স্বরূপে এসে আমাদের বুঝিয়ে দিলেন।
হুম।
এখন দেখো, যোগ মানে যুজধাতু মানে যুক্ত থাকা। ঠাকুর বলতে তার একটা বেসিস আছে, যোগের ভূমি যাকে বলেছেন ঠাকুর।
হুম।
ঠাকুর বলতেন যোগের ভূমি কি? ব্রহ্মত্বটা হাতে দিলেও তারেও বলে ছি। তাহলে দেখা যাচ্ছে যুক্ত হব কার সাথে?
হুম।
যেখানের সঙ্গে যুক্ত হব তেমনতরই তো ফললাভ হবে,
হুম।
তেমন্তরভাবে আমার শরীর সত্তা মন রঙিন হয়ে উঠবে।
হুম।
তাহলে যোগ মানে হচ্ছে ঈশ্বরের যোগ, পরম পুরুষের যোগ।
নিশ্চয়ই। হুম।
ঈশ্বর যখন নরাকারে আবির্ভূত হন, তার সাথে যুক্তই হচ্ছে, থাকাই হচ্ছে শ্রেষ্ঠ সাধনা। তাই শ্রীমৎ ভগবদ গীতা বলছে উত্তম ব্রহ্ম সাধভাব। সবচেয়ে শ্রেষ্ঠ সাধনা হচ্ছে ভগবানের সাথে ব্রহ্ম সদ্ভাব, সদ্ভাব করা।
ধ্যান ভাবশ্চ মধ্যম, ধ্যানের মধ্য দিয়ে তাকে পাবো, এটা হচ্ছে মধ্যম ভাব। অধমস্থ পূজোপাস্য, এই পুজো পাঠের মধ্যে দিয়ে পাবো, এটা হচ্ছে অধমের ভাব। বাহ্য পূজা অধমাধম, অর্থাৎ বাইরের যে জাগতিক পূজা অধমাধমের পূজা, সেটাকেও বাদ দেননি, সেটাকেও স্বীকার করে নিয়েছে। অর্থাৎ মানুষের একটা ওয়ে আউট দিয়ে পৌঁছুতে একটা ওয়ে আউট দরকার, যার মধ্য দিয়ে সে তার নির্দিষ্ট জায়গায় পৌঁছবে। তবে শ্রেষ্ঠ যোগ হচ্ছে উত্তম ব্রহ্মসাদ ভাব। সেই পরম ব্রহ্ম যিনি যখন নরাকারে আবির্ভূত হন, তার সাথে মানুষ যখন যুক্ত হয়, তখন যোগের একটা বিস্তীর্ণ ভূমির সন্ধান মানুষ পায়। দেখো, শব্দ মানে তিনি যে মন্ত্র দেন, অর্থাৎ ঈশ্বরের তো একটা মন্ত্র থাকে যুগের প্রয়োজন অনুযায়ী, তার রিয়েলাইজেশন অনুযায়ী যে মন্ত্র দেন সেই মন্ত্র জপে আধ্যাত্মিক চরম উন্নতি হয়। সুতরাং সেই আধ্যাত্মিক মন্ত্র জপ করা বা রিপিট করার মধ্য দিয়ে মানুষের বডি যে সেন্সিটিভলি ইলেটেড হয়, হয়ে তার অনুভূতির পর্যায়কে একটা উন্নত স্তরে পৌঁছে দেয়, এটা তো চরম সত্য। সুতরাং এই যোগানুশাসনে শব্দযোগের সাধনা এসেই পড়ে। আর ধ্যান করতে গেলেও কিন্তু একটা নামের প্রশ্ন আসে, নাম ধ্যান দুটো কথা একসঙ্গে জড়িয়ে থাকে। তা সুতরাং ধ্যান যোগের সঙ্গে শব্দযোগের সাধনা তো চলেই, সেই ইষ্ট প্রদত্ত যে নাম, পরম পুরুষ প্রদত্ত যে নাম রিপিট করা, আর ধৈধাতু মানে চিন্তন মনন, অর্থাৎ সেই পরম পুরুষের চিন্তা করা। নামের গন্তব্য তো তিনি, তাই মহর্ষি পতঞ্জলি বলছেন তজ্জ পস্তদর্থ ভাবনাঞ্চ, অর্থাৎ তদর্থ ভাবনা। অর্থ কথা এসছে ঋধাতু হতে, ঋধাতু মানে গতি, তা নামের গন্তব্য হচ্ছে নামই, তা নামির কথা ভাবতে হয়। ঠাকুর ভারী সুন্দর ভাষায় বাংলায় বলেছেন, নামির প্রতি আনতি রেখে নাম করিস তুই মনে মনে, সঙ্গে সঙ্গে চিন্তা করিস নামই যাতা আছে ধ্যানে।
আছে।
এইভাবে কি হয়, মানুষের সত্তাটা ধৈর্যের ভাবে ভাবিত হয় এবং তাতে অনুরঞ্জিত হয়ে ওঠে। পারিপার্শ্বিক আবার সেইভাবে অনুরঞ্জিত হওয়ার প্রেরণা পায়। সুতরাং শব্দযোগ এবং ধ্যান যোগ যে কথা বলছে সেটা ইনসেপারেবল, এসেই পড়ে যোগ সাধনার ক্ষেত্রে।
আর যে ক্রিয়াযোগের কথা তুমি বলছো, ক্রিয়া মানে হচ্ছে কতগুলো কর্ম সমূহ, ইষ্টপ্রীত্যার্থে কর্ম করা। কর্মের মধ্য দিয়ে ভগবানের প্রতি টান বাড়ে।
হুম।
ঠাকুর বলছিলেন, টানের ঝোঁকে কর্ম ফোটে, কর্মে ফোটে টান, কর্মে ও টানের সমাবেশে স্বভাবগত প্রাণ। সুতরাং শুধু সাধন ভজন করলে হবে না, তাকে মেটেরিয়াল ইষ্টের নির্দেশও মেটেরিয়ালাইজ করে চলতে হবে। কারণ শুধু যদি মানুষের সেন্সরি এনগোর্জমেন্ট হয়, মোটর আউটলেট বলে যদি কিছু না থাকে, তাহলে তো মানুষ মস্তিষ্কটা মানুষের ইমব্যালেন্সড হয়ে যাবে।
হুম।
জগতে অনেক সাধু সন্ন্যাসী আছে যারা কোনো মোটর অ্যাক্টিভিটির মধ্যে নিজেকে জড়ায় না, তাতে আস্তে আস্তে তারা জড়ভরত হয়ে যায়। ঠাকুর এমনতর সাধনা চাননি। ঠাকুর চেয়েছিলেন আমাদের সাধনা যাতে আমাদের ব্যষ্টি এবং সমষ্টি জীবনকে সুন্দর করে তোলে। একদম প্র্যাকটিক্যাল সাধনার কথা ঠাকুর বলতেন। অবশ্য যুগে যুগে পরম পুরুষ সেটাই চান। নিজের স্বীয় জীবনে তিনি অনন্ত সমাজ সংস্কারের কাজ নিয়ে আসেন এবং নিজেকে অনন্তভাবে জড়িয়ে দেন লোকমঙ্গলের কার্যে, এবং তার জন্যে তিনি লোক খোঁজেন লোকমঙ্গলের নিমিত্ত চিকিৎসা লোকসংগ্রহ।
হুম।
একটা দেন বাইরের সাধনা, অর্থাৎ তার অ্যাক্টিভিটি নিয়ে থাকা, আর একটা হচ্ছে তার ইনার, মানুষের ইনার জোনকে রিএস্টাবলিশ করার সাধনা, সেটা হচ্ছে তার ইনার সার্কেলের সাধনা, একটা আউটার সার্কেল অ্যাক্টিভিটির মধ্যে। সুতরাং কর্মযোগ বা ক্রিয়াযোগ, ইষ্টপ্রীত্যার্থে যে কর্ম করা, কর্মের মধ্য দিয়ে কী হয়, গুরুর প্রতি টান বাড়ে, গুরু আমাদের স্বভাবে, চিন্তায়, চলনে বসে যান, আমাদের মোটর সেন্সরি কোঅর্ডিনেশন হয়। সুতরাং ক্রিয়াযোগ এই প্রসঙ্গে এসে পড়ে। তবে তুমি যে ক্রিয়ার কথা বলছো, কিছু ক্রিয়া আছে প্রাণায়ামোক্ত ক্রিয়া, এই প্রাণায়ামের কথা বললাম, অষ্টাঙ্গ যোগের প্রাণায়ামের আন্ডারে পড়ে যায়। সেগুলোর উদ্দেশ্য হচ্ছে তোর ফিজিক্যাল ম্যানিপুলেশন, মেন্টাল লেভেলের চেঞ্জ আনা। কিন্তু শব্দ সাধনা বা নাম সাধনার উদ্দেশ্য হচ্ছে through mental manipulation corresponding physical change আনা।
হুম।
এখন তোমার এটা বুঝতে হবে যে আমাদের কতগুলো অনুভূতি স্তর এমন আছে যেগুলো এমনই ট্রান্সিডেন্টাল প্লেনে ঘটে যায়, সেখানে স্বাভাবিকভাবে এই যে ফিজিক্যাল ম্যানিপুলেশন, সেই স্তরে কিন্তু যাওয়া যায় না,
হুম।
পৌঁছানো যায় না। তাই সর্বোচ্চ স্তরে সাধনার যদি পৌঁছতে হয় তাহলে সেখানে এই শব্দযোগ সাধনার মধ্য দিয়ে সেটা সম্ভব। পশ্চিম দেশের যারা সন্ত, শ্রী শ্রী স্বামীজি মহারাজ, শ্রী শ্রী হুজুর মহারাজ, শ্রী শ্রী সরকার সাহেব, শ্রী শ্রী মহারাজ সাহেব এবং পূর্বতন যে সমস্ত সন্ত এসেছিলেন, সন্ত কবির থেকে শুরু করে সন্ত পল্টু সাহেব থেকে শুরু করে সন্ত দাদু সাহেব থেকে শুরু করে এবং আমাদের অবতার পুরুষরা যে সাধন পদ্ধতি দেখিয়ে দিয়ে গেছেন, সেখানে কিন্তু একইভাবে ওই নাম সাধনা বা নাথ সাধনার কথাই সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে।
হুম।
অর্থাৎ সাধনার সর্বোচ্চ স্তরে পৌঁছতে গেলে এমনতর সাধনাই মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজন, যাতে কোনো রিস্ক থাকে না। কারণ ফিজিক্যাল ম্যানিপুলেশনের কিছু রিস্ক থেকে যায়, উপযুক্ত গুরু না হলে সে করা সম্ভব নয়। সাধনার উচ্চতর শ্রেষ্ঠ ভূমিতে আরূঢ় হওয়া শুধু ফিজিক্যাল ম্যানিপুলেশন দিয়ে সম্ভব নয়, বরং যেটা সম্ভব সাধনার মধ্য দিয়ে মানুষের ব্রিদিং এমনি রেগুলেটেড হয় এবং প্রাণায়াম আপনা থেকেই হতে থাকে। ঠাকুরের বাণীতেও আছে, নিষ্ঠা ভরে জপলে নাম, আপনি আসে প্রাণায়াম।
হুম। হুম।
সুতরাং আলাদা করে আর প্রাণায়াম করার কিছু দরকার নেই। অর্থাৎ আমাদের ইষ্টভোগ চলার মধ্য দিয়ে যে প্রাণের জাড্যতা তৈরি হয়, ইনার্সিয়াগুলো তৈরি হয় বা রেজিস্ট্যান্স তৈরি হয়, সেইগুলো কিন্তু কেটে যায় যদি মানুষ বিহিতভাবে সাধন এবং তপস্যা পরায়ণ হয়। তাই সন্তরা তাদের শুধু সপ্ত সাধন যোগ এবং পুরুষ অবতার পুরুষরা তাদের নির্দিষ্ট যে সাধনার মধ্য দিয়ে যে তত্ত্ব আমাদের পৌঁছতে চেয়েছেন, একটা স্তরে গিয়ে কিন্তু তারা নাথ সাধনাকেই শ্রেষ্ঠ বলে মনে করেছেন।
হুম।
সুতরাং সেখানে যে তথাকথিত ক্রিয়াযোগের মধ্য দিয়ে যেগুলো খুব কঠিন প্রতিপাদ্য বিষয়, তার মধ্যে না গিয়ে সাধনার সব একদম সুউচ্চ ভূমিতে আরূঢ় করতে গিয়ে যেটা সবচেয়ে সহজ পথ, সেই পথই আমাদের বাতলে দিয়েছেন। সেটাই হচ্ছে কিন্তু নাথ সাধনা বা ব্রহ্মনাথ সাধনা বা নাম সাধনা, যাই বলো না কেন, সো এইটাই কিন্তু সহজ, সুন্দর এবং সার্থক পথ।
হুম।
পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র এই পথকেই সমর্থন করেছেন এবং তার যে দীক্ষা পদ্ধতি, তার যারা যাকে বলা হয় পার্ষদ অর্থাৎ ঋত্বিক যারা, তারা কিন্তু তার নির্দেশ মাফিক এই সাধনা মানুষের কাছে পৌঁছে দেবেন তিনি আশাবাদী ছিলেন এবং তার মধ্য দিয়ে মানুষের আধ্যাত্মিক চরম উন্নতি হবে।
হুম।
এটাই ঠাকুরের কথা।